দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি, প্রচুর কিন্তু আমদানি হাটে। দেখেন আজকে এত আমদানি হয়েছে যে বলার মতো না, হাটে কিন্তু আসলে গরু আটতেছে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। যেহেতু কুরবানি ঈদকে টার্গেট করে অনেক খামারি আসলে গরু কেনার জন্য আসছে এই হাটে। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে দাম দর জানাবো। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে, আমরা তার একটি ধারণা দিব। যেহেতু আপনার কুরবানি ঈদের আর অনলি একটি মাস আছে, একটি মাসের মধ্যে অনেকেই মোটা তাজা গরু নিতেছে লালন পালন করার জন্য। তো আমরা এই গরুটার দাম জানাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি নব্বই পঁচাশি হাজার ঠিক দিয়ে দিছি।
দাম চাচ্ছেন নব্বই পঁচাশি হাজার, লাস্ট কাইটা দিছেন।
হ্যাঁ কেটে দিছি।
এটা কয় দাঁত বয়স হয়েছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমারে কি আজকে দাম দর বলতেছে?
হ্যাঁ আশি ক, দুই হাজার কম খ, এক হাজার কম খ।
আটাত্তর থেকে আশি হাজার টাকা বলতেছে, তাই না?
হ্যাঁ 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 আছে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এই গরুটার। পরবর্তীতে আরেকটি গরু আছে, আপনারা যারা দেশি গরুর দাম দর জানতে চান তাদের জন্য আসলে এই ভিডিওটি। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
ভালো আছেন। দাম চাচ্ছেন কত?
দাম চাই ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, আহ দাঁত হয়েছে কি?
দাঁত এখানে বেশি পাই মানে অল্প কিছু করবো।
তার মানে দাঁত ফাঁকা আছে, তার মানে দাইতে যাবো গা, তাই না?
হ্যাঁ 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 দাঁত হ্যাঁ।
আচ্ছা, আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে?
এখানে একজনে এক টাকা পুষ্পান্ন বা ষাট টাকা
পঁচপান্ন থেকে ষাট হাজার পর্যন্ত দাম পাইতেছেন।
দাম হয়েছে।
আপনার নিয়ত আর একটু উপরে,
মনে হচ্ছে দেড় হাজার কম সত্তর টাকা কিনে।
দেড় হাজার কম সত্তর কেনা, অথচ ষাট বলতেছে, তাহলে লস হবে অনেক না?
হ্যাঁ বছরে মেলা লস, খারাপ খারাপ।
তার মানে বাজার খারাপ। দেখতেছি প্রচুর আমদানি।
হ্যাঁ পুষ্পান্ন হ্যাঁ হ্যাঁ আমদানি কারণে খাবো।
হ্যাঁ, আমদানির কারণে কি দাম কম? ওকে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী আহ ষাঁড় গরু। যেহেতু সামনে কুরবানি, সেই কুরবানি টার্গেট করে আমরা আপনাদেরকে কিছু দেশি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, আমরা দাম জানাবো। ভাই কেমন আছেন?
আচ্ছা ইনশাল্লাহ আছে ভালোই।
ভালো আছেন। কেমন দাম চাচ্ছেন ভাইজান?
দাম চাইলাম নব্বই।
নব্বই হাজার টাকা দাম চাওয়া। দাঁত হইছে?
হ্যাঁ না দাঁত হওয়া নাই, দাঁত হওয়া নাই।
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কেমন দাম বলতেছে ভাইজান?
এই আশি বিরাশি।
আশি থেকে বিরাশি হাজার দাম বলে।
হ্যাঁ
কেমন হলে বিক্রি করার নিয়ত আছে?
পঁচাশি হইলে বেশি মনে করেন।
পঁচাশি হলে বিক্রি করবেন। এই গরুটার আনুমানিক ওজন কতটুকু আছে?
জি ওজন আছে তিন মন দশ সের।
তিন মণ দশ কেজি ওজন আছে।
হ্যাঁ ওজন তাই হবে।
যা বলতেছেন তাই হবে তো? আচ্ছা, কম হবে না তো?
বাজার বাজার খারাপ আজকে, বাজার খারাপ, প্রচুর আমদানি।
না, বাজার খারাপ, প্রচুর আমদানি আজকে না?
হ্যাঁ কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ধান কাটা ধরে
ধান কাটার জন্য কাস্টমার আসে নাই। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
ধান কাটে।
দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে অনেক খামারি আসলে গরু লালন পালন করেন, তাদের জন্য কিন্তু এই গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। আহ ভাইজান, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। আহ দাঁত হইছে?
দাঁত হওয়া নাই।
এখনো দাঁত হয়নি। ওজন কতটুকু আছে ভাইজান?
ওজন তিন মনে পাঁচশো এরকম, পাঁচ কেজি।
তিন মণ পাঁচ কেজি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তো আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
দাম ঘরে পঁচাত্তর সত্তর।
সত্তর থেকে পঁচাত্তর হাজার দাম দিতেছে।
হ্যাঁ,
দর্শক দেখেন, সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে আহ এই পাশে আরেকটি গরু আছে, আমরা তথ্য দিব দেখি। ভাই, কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি চাইলাম ভাই।
চাওয়া দাম পঁয়ষট্টি। দাঁত হইছে?
না ভাই, দাইতে আর নাই, দাঁতে নাই
এখনো দাঁত হয়নি। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
ভাই। দাম বলে না, খুব কম, ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত দাম হয়েছে।
কত বলতেছে? ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন ছিল ভাই?
ষাট হাজার হইলে দিয়ে দেবো।
ষাট হাজার হইলে দিয়ে দিবেন। আজকে তো ভাই প্রচুর আমদানি হাটে, তাই না?
বাজার কম ভাই, আমদানি অনেক কিন্তু বাজার কম,
আমদানি অনেক, বাজারও কম।
বাজারও কম
গরু প্রতি কেমন কম আছে আজকে ভাই?
ভাই, অনেক দাম কম। এই যে গরু আমার কেনা মনে করেন যে ষাটের কাছাকাছি, ষাট ভাঙ্গে মনে করেন লসে যায়, এর দাম বলতেছে, দিতে পারতেছি না, চালানি উঠতেছে না, এরকম অবস্থা।
ষাটের কাছাকাছি, তাই? তার মানে চালানি উঠতেছে না। ওকে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাট থেকে কিছু আহ খামার উপযোগী ষাঁড় গরু, যেহেতু সামনে কুরবানির, সেই টার্গেটে খামারি ভাইয়েরা আসলে যে ধরনের গরু লালন পালন করে থাকেন সে ধরনের কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাইজান কেমন আছেন?
আছে বলো।
ভালো আছেন?
আছে।
কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম যাচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা। দাঁত হইছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। আজকে এটার ভাই আনুমানিক ওজন কতটুকু হবে দাদা একটু বলেন তো?
ওজন একশো কেজি হবো।
একশো কেজি হবে। দর্শক দেখেন, একশো কেজি হলে আড়াই মণ ওজন হবে, তাই না ভাই? অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি কিছু দেশি জাতের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে একটি দেশি গরু আছে, দাম জানাবো। সম্ভবত দাম দাম দামাদামি হচ্ছে। দাম চাইছেন আশি হাজার।
দাম চালাম আশি হাজার।
ভাই দাম বলছেন?
দাম কত? সত্তর ভাঙ্গে সত্তর।
কত বলছেন ভাইয়া?
সত্তর ভেঙে গেছি, দুই হাজার কম।
সত্তর ভাইঙ্গা দুই হাজার কম বলতেছেন। দর্শক দেখেন, আটষট্টি হাজার টাকা দাম দিছে ভাই আমার, আর ভাই দাম চাচ্ছে হলো পঁচাত্তর আশি, তাই না? অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হাটে বেশ সুন্দর সুন্দর কিছু দেশি জাতের ষাঁড় গরু। এই পাশে দেখেন বিশাল একটি সুটাম দেহের একটি গরু আছে, দেশি গরু। কেমন দাম চাইলেন?
এইটা পঁচানব্বই দাম চাইছি ভাই।
চাওয়া দাম পঁচানব্বই। দাঁত হয়েছে কয়টা ভাই?
দাঁত হয় নাই, দুই ফাইভ না।
এখনো দাঁত হয় নাই, ফাঁসাইল আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা কাস্টমার আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
এইটা আশি বিরাশি বলতেছে, পঁচাশি বিরাশি।
আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিতেছে।
জি জি।
আহ ওজন কতটুকু হবে ভাইজান?
এটা একশো কেজি হবে, একশো কেজি।
একশো একশো কেজি ওজন হবে। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে এই পাশে আমরা এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইটা কার?
গরুটা ভাই আমারই গো।
আপনার?
হ্যাঁ, পঁচাত্তর।
কেমন দাম চাচ্ছেন ভাই? পঁচাত্তর হাজার চাওয়া দাম। এটা দাঁত হইছে?
দাঁত ফাইট হয়েছে ভাই, দাঁত তুই হারে নাই।
দাঁত ফাঁসাইল আছে, এখনো পরে নাই। এটা আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে ভাইয়া?
পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাঙ্গে।
পঁয়ষট্টি বলে, পঁয়ষট্টি ভাঙা বলে। আপনার নিয়ত কেমন ছিল ভাইয়া?
আমার নিয়ত আছিল যে সত্তরের দুই এক হাজার কমিলে বেচালাম।
গরু দেখেন, সত্তরের দুই এক হাজার যদি কম হয় তবুও বেচতেন। আজকে বাজারটা কেমন লাগতেছে ভাইয়া?
বাজার মনে হয় একবার নরম, পাঁচ হাজার নাই গরুপতি।
গরু প্রতি পাঁচ হাজার নাই।
হ্যাঁ, গরুপতি পাঁচ হাজার নাই।
আজকে আসলে কারণটা কি মনে হইতেছে আপনার?
কারণটা মনে হইতেছে এখন মানুষের ভিতরে কি ঢুকছে মানুষের ভালো বুঝে। হয় অরিজিনালি বাজার কম, কিনা লোক কম আছে, গায়ক কম, গায়ক নাই,
তার মানে অরিজিনালি বাজার কম, কিনা লোক কম না? আজকে গায়ক নাই কিন্তু আমদানি প্রচুর, তাই না?
আমদানি আছে। হ্যাঁ,
আমদানি আছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি খামার উপযোগী ষাঁড় গরু আছে, একদম পিওর দেশি গরু। দেখি কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। ভাইয়া কেমন দাম চাইলেন?
দাম চাইলাম নব্বই হাজার।
নব্বই হাজার চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দাঁত হয়েছে, দর্শক দেখেন দাঁত হয়েছে অনলি দুইটা। তো আহ খুব ভালো মানের একটি গরু। আহ আজকে কেমন
দাম চাই পঁচানব্বই।
ভাই? পঁচানব্বই দাম চাচ্ছে ভাইয়া। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাইয়া?
দাম দেখালে আশি দুই হাজার কম।
আশি হাজারের দুই হাজার কম দেয়। দর্শক দেখেন ভাই বলতেছে আটাত্তর হাজার টাকা দাম দিতেছে গরুটার কাস্টমারের, দুই দাঁত বয়সের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু ধারণা দিব। আহ
ম্যাডাম কত গেছে এখনো? কোন ম্যাডাম? ওই যে ম্যাডাম কত ম্যাডাম
ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
জি, এটা দাম চাচ্ছিলাম এক লাখ।
লালটার দাম এক লাখ চাচ্ছেন।
জি, দুইটা হয়েছে।
দাঁত কয়টা হয়েছে? দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই দাঁতের গরু কিন্তু এখন হাটে পাওয়াই যাইতেছে না। গরুটার দাঁত হয়ে গেছে দুইটা, তো এটারও দুই দাঁত হয়েছে না?
ইয়েটা দুই দাঁত হয়েছে। জি, ইয়েটা দুই দাঁত।
এটার ভাই, এটার কালোটার কেমন দাম চাচ্ছেন?
এটা একশো পাঁচ হাজার চাচ্ছি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই দুইটা মিলে ওজন কতটুকু হবে দাদা?
ওজন বেশি হবে না, না আরেকটু কম হবে, সাড়ে ছয় মণ হবে, ছয় মণ।
সাত মণ হবে? ছয় মণ হবে না? ছয় মণ, সাড়ে ছয় মণ। এটার ভাই আজকে কেমন কাস্টমারের দাম বলছে ভাই?
এটা পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম বলছে।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার। আর কালোটা
হ্যাঁ, কালোটা সাতাশি হাজার পর্যন্ত বলছে, নব্বই ভাঙে আসতে বলে।
ঊর্ধ্বে সপ্তাশি হাজার পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ
আপনার কেমন নিয়ত? সোজা নব্বই নব্বই নিয়ত।
হ্যাঁ, এরকম একটা নিয়ত।
দর্শক দেখেন এই সুন্দর গরু, আহ এই এক জোড়া নব্বই নব্বই আশি হাজার টাকা হইলে ভাই বিক্রি করার নিয়ত আছে, কিন্তু একটু বাজার কম বলতেছে, তাই না?
হ্যাঁ, না
আমদানি কি ভাই, আমদানির কারণে দাম কম নাকি ভাই?
আমদানি না না, এই এখন গরু আমদানি, আসল কথা গ্রাহক নাই হাটে।
গ্রাহক নাই,
এই এই পিংলা হাটে কয়টা গরু উঠছে? এর এর ডাবল কে ডাবল গরু উঠে।
ও আজকে কাস্টমার কম, তাই না?
হ্যাঁ, কাস্টমার কম, কাস্টমার নাই।
কাস্টমার কম দেখে একটু বাজার কম লাগতেছে।
হ্যাঁ, বাজার কম যাইতেছে।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে। এটা কি নেপালি না ভাইয়া? নেপালি, নেপালি না? নেপালিটা কি দাঁত হইছে?
না, বাছুর এটা।
বাছুর গরু, বেশ সুন্দর একটি নেপালি গির গরু, কালোটা। তো কেমন দাম চাচ্ছ ভাইয়া?
একশো বিশ।
এক লক্ষ বিশ। আজকে কি দাম দর বলছে?
হ্যাঁ, একশো পাঁচ বলছে।
একশো পাঁচ পর্যন্ত বলছে। আর এই দেশি গরুটা, দেশি এই দেশি গরুটা এক লক্ষ পাঁচ চাওয়া।
এটা একশো পাঁচ আছে। হুম।
দাঁত হইছে?
না, বাছুর।
এটা দাঁত হয় নাই, বাছুর গরু। কাস্টমার আজকে দাঁত নড়তেছে, তার মানে দাঁত পড়বো আর কি।
দাঁত নড়ে। হুম, পরে যাবে। হ্যাঁ,
আজকে কাস্টমারে কেমন দাম দিছে ভাইয়া?
এটা পঁচাশি কইতাছে।
পঁচাশি হাজার বলে। তোমার কেমন নিয়ত?
আমার নিয়ত যে নব্বই এরকম, আমার বাবা বললো।
ও, তোমার বাবা বলে দিছে যে নব্বই টার্গেট হলে বিক্রি করে ফেলাইও।
হুম।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে একটি পিওর দেশি গরু আছে, পিওর দেশি গরুর দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন?
চাইতাছি আশি হাজার।
আশি হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
না, আজকে দাম বেশি দেয় না।
কত দাম দেয়?
কেউ সত্তর ক, কেউ পঁয়ষট্টি ক।
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার দাম দিছে। এটা কি দাঁত হইছে ভাই?
না, দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই। কুরবানির মধ্যে কি দাঁতবো ভাই? নাও দাঁততে পারে, পড়তেও পারে নাও পড়তে পারে।
কোয়া যায় না, দাঁত ফাইস হয়েছে তো কোয়া যায় না, পড়তে পারে না পড়তে।
কুরবানি চলবে তো?
হ্যাঁ, কুরবানি চলবো, বয়স হয়েছে, বয়স
পুরো বয়স হয়েছে না? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
কতটা দাঁতে কতটা দাঁতে না।
আচ্ছা, না দাঁতলে অনেকেই তো কুরবানি দেয় বয়স হইলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কত তো আসল মুরব্বী আছে না, মুরব্বীরা এইসব।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি বেশ সুন্দর গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি আহ চাচা কেমন দাম চাচ্ছে। মুরব্বী কেমন দাম চাচ্ছেন?
গরুর দাম চাইতেছি বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁত হয়েছে চাচা?
দাঁত ফাড়িছে।
দাঁত ফাঁসাইল আছে। এটা কাস্টমার আজকে কেমন দাম দিতেছে মুরব্বী?
আশি কয়, একাশি কয়, এরকম এক হাজার কমও পারে।
আশি আশিও বলে, দুই এক হাজার কমও বলে।
হ্যাঁ, এক হাজার কমও বলে।
মুরব্বী এটা ওজন কতটুকু হবে?
এরা সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে?
হ্যাঁ, একশো একশো কেজি,
একটু কম কম হওয়ার কথা চাচা।
একশো কেজি বছর চলবি না।
হ্যাঁ, একশো কেজি আছে,
একশো কেজি বেশি।
বেশি বেশি আছে।
হ্যাঁ,
যাই হোক, তিন মনের উপরে হবে না কাকা, সাড়ে তিন মণ যেহেতু বললেন এত হবে না। দর্শক, এটা প্রায় সর্বোচ্চ ওজন হইলে তিন মণ ওজন হইতে পারে। চাচা আজকে আহ কত হইলে নিয়ত করছেন আপনি? কত হইলে বিক্রি করার নিয়ত আছে?
তাতে মনে করেন যে চুরাশি।
তিরাশি হলে বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ, তিরাশি চুরাশি হলে বিক্রি করবো।
দর্শক দেখেন, তিরাশি চুরাশি হাজার টাকা হইলে চাচাই গরুটা বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।